লেখা আছে কি গোলের নামে রক্ষিত ব্যাঙ্কের তথ্য দাখিল করা হয়নি ঠিক আছে আমি আপনাকে একটু সহযোগিতা চাই দাঁড়াতে আমি আসসালাম ওয়ালাইকুম স্যার আমি একটু সাগর ব্যাংকের সময় দিচ্ছি এক মিনিট ওকে তারা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাই আবেদনের সঙ্গে রাজ বাংলা ব্যাংক লিমিটেড আঠারোশো সাতচল্লিশ টাকা প্রাথমিক স্থিতি এবং পেয়েছেন এটা এরপরে বলেছে তহবিল উৎসের বিবরণ আবেদন যুক্ত করা হয়নি দেখেন সদস্য ফি চাঁদা দান অনুদান দলের প্রকাশনা অনলাইন এবং দলের গঠনতন্ত্রের মানে হলো আরো বেশ কিছু ধারা আছে বিয়াল্লিশ নম্বর ধারা এবার আসেন বিয়াল্লিশ নম্বর ধারাতে আমাদের কি লেখা আছে সরি উনচল্লিশ নম্বর ধারা দেখেন দলের আর্থিক ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা আছে এবং কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন এবং নিরীক্ষা বোর্ড মানে অডিট বোর্ড তারা বলছে এটা আমরা সংযুক্ত করা হয়নি অথচ আমরা সংযুক্ত করেছি নিবন্ধনা আবেদন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত মানে দলপ্রদত্ত ক্ষমতা সংযুক্ত করা হয়নি দেখেন এখানে একবার শুরুতেই এই যে মিয়া মুশিউজ্জামান সাহেব সভাপতি তিনি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে তাহলে এই তিনটা উত্তর পেয়েছেন নাকি এবার চতুর্থ তেত্রিশ পার্সেন্ট মহিলা সদস্য পদ সংরক্ষণ বিধান আমাদের ষোলো নাম্বার ধারা দলের এবং এটা সংরক্ষিত করা হবে থাকা রাখা হবে তাহলে এটাও পেয়েছেন জমা দেওয়ার তথ্য হিসেবে বলছে ছাত্র সংগঠন শিক্ষক সংগঠন থাকা যাবে না এগুলো এই ধরনের আইন করতে হবে আমাদের তেতাল্লিশ নাম্বার ধারাই এই ছাত্র সংগঠন আমাদের নাই শুধু যুব সংগঠন আছে যুব সংগঠনের নিষেধাজ্ঞা এখানে শ্রমিক এবং পেশাজীবী সংগঠন আমাদের নাই তো এই বিষয়গুলো গেল সাধারণ তাদের আপত্তি বিষয় এরপরে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের তথ্য লাগবে হলো এখানে বলেছে বাইশটি জেলায় কমিটি এবং অফিস লাগবে এখানে লিখেছে দেখেন বাইশটি জেলার মধ্যে বিশটি জেলায় সঠিক কার্যক্রম অফিস পাওয়া গেছে দেখেন দুইটি জেলায় তথ্য পাওয়া যায়নি আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ওরা বাইশটি জেলায় গেছে কিন্তু আমাদের এখানে দেখেন কমিটি আছে আপনি সংখ্যা বলবেন কতটি এখানে তেতাল্লিশটি এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অফিস নেওয়া হয় নাই দেখছেন নেওয়া হয় নাই কিন্তু দেখেন এই চৌত্রিশ নম্বর গাজীপুর অফিস আছে চৌত্রিশের উপরে সবগুলোরই অফিস আছে চৌত্রিশের নিজ থেকে অফিস নেওয়া হয় নাই তার মানে আমাদের চৌত্রিশটা অফিস আছে ওরা বললো যে বাইশটাতে গিয়ে দুইটাতে পায়নি তাহলে ওদের দায়িত্ব ছিল না এই চৌত্রিশের মধ্যে আরো অন্য অফিস নিতে যাওয়া বাইশটা ডিপার্টমেন্ট ওরা এই চৌত্রিশটা অফিসে ওরা না যাইয়াই আমাকে রিপোর্ট দিছে যে বাইশটার মধ্যে বিশটা পাইছে আর দুটো পাইনি এবং তারপরে বলছে একশোটি উপজেলা তথ্য লাগবে তেত্রিশটি পেয়েছে তারা প্রথমে আমাদের উপজেলা তদন্তের জন্য একশোটার মধ্যে ছত্রিশটিতে যায় বাকি একশোটিতে যাই না না গিয়েই রিপোর্ট দেয় যে এগুলোর প্রতিবেদন নাই এবং সেদিন রিপোর্টে তিনি জানেন তিনটা উপজেলায় কার্যক্রম আছে আমরা যখন সমস্ত উপজেলা ভিজিটের ছবি দেখালাম ভিডিও দেখালাম তখন তারা বলল ঠিক আছে তাহলে আমরা ভুল করছি কোনো একটা গরমিল হয়েছে অন্য সংগঠনের হিসেব তখন আবার তদন্ত দিল তদন্ত দিয়ে প্রথমবার তদন্তে আমাদের সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে পরের বার তদন্তে তারা বিরাশি টাকা হঠাৎ করে রাত্রেবেলা এই তদন্ত স্থগিত

আমাদের নেতৃত্ব দেয় সেখানে তারা বিরাশিটা উপজেলা তদন্ত করে ক্যান্সেল করে দেবে সবগুলো সচিবরা তদন্ত করবে ঠিক আছে সচিবরা তদন্ত করবে সচিবরা ছেষট্টিটা উপজেলায় গেছে আর বাইকগুলো যায় নাই এই ছেষট্টি উপজেলায় আমরা ভিডিও করে রাখছি তারা যে গেছে কথোপকথন করছে চা খাইছে বিস্কিট খাইছে কফি খাইছে তারপরে হলো ফল খাইছে সব ভিডিও করা আছে এখন এই খাইয়া তাইয়া তারা বলতেছে তেত্রিশটা উপজেলায় পাওয়া গেছে তারা যাই তাই একশোটাতে না যাই বলছে এবং তারা তো উপজেলাগুলো ভিজিট করছে আমাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই পরস্পর মিট করলাম এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই মানে কলা ওদের গায়েভি সিস্টেমে আমরা যাবে কোনো অ্যাপ্রুভাল নাই না গিয়েই আমার কাছে প্রমাণ আছে আমি একজন একজন কমিশনারকে মেইল করছি সে আমাকে বলছে আরেক সাহেব আমার তো শরীর খারাপ আমি যাইতে পারবো না আপনি মেইলে আমাকে তথ্যগুলো দেন তার মানে সে অফিসে আসেনি সে আমার কাছ থেকে মেইল তথ্যগুলো নিছে তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইল তথ্য নিচ্ছে আমি এটাও প্রমাণ দেখাবো কারণ ছুটে কিছু থাকি রাখবো না এই রকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু কার্যক্রম আসে বলছে কোর্টে যান দুই হাজার বাইশ সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য এবং চব্বিশ সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পেতে কোনো বাধা নাই আইনগত বাধা নাই তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে এই এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না তারা বলল আপনি নামটা বদলায় নিয়েছেন আমরা নিবন্ধন দিচ্ছি এই এই সিইসি বলছে নামটা বদলায় নিয়েছেন আমরা নিবন্ধন দিচ্ছি নামটা বদলায় নিয়ে গেছি বলে যে আপনি যেহেতু নামটা একবারে বদলাছেন নতুন করে একটা আবেদন নেন হবে মানে আগের আবেদনটাকে সে ভ্যান্ডালাইজ করতেছে আমি তারপরে তার প্রথমত নতুন আবেদন দিচ্ছি এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদুর নাচ আমাদেরকে দিয়ে খেলাচ্ছে এই হলো অবস্থা আমি জানি না কি কারণ এখন কি কারণ হবে আমি কি বলবো কি কারণ তাদের মনের মধ্যে কি আছে তারা তো সামনে আসে না আমি এদিক দিয়ে গেলে তারা ওই দিক দিয়ে যায় এদিক দিয়ে যাওয়া আসি করতে চেয়েছি আমি এখানে তো সাইডে বসছি ওই দাদা তোলা থাকে এরা ওই দিক দিয়ে যাওয়া আসি করে আমার সামনে কোনো চায় না এই হলো অবস্থা এখন এটা কি

ব্যক্তি তারেক রহমান আব্দুল দল তো এখন হয়েছে এবং তারই দল এটা এবং একটা খুব সম্পদকালীন সময়ে তাদের এই উপবদ্ধ হওয়ার অভিপ্রকাশ আব্দুল হতার দল এর আগে একটা আরেকটা দলের ছিল গত দুর্গা আপনি সবাই জানেন বিভাগে ভাগ হলো বিভাগে ভাগ হলো এবং তারেক রহমানের মানে এই তারেক রহমানের সবচেয়ে বড় সম্পদ হলো তার সহকাধ এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে সবার সততা নিয়ে কথা বলেছি আমারও সততার মধ্যে থাকতে পারে কিন্তু তার সততা নিয়ে এখন পর্যন্ত আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে আমাদের মিডিয়া কিছু পাইনি যে কারণে সে এখানে কষ্ট করছে আমি কিন্তু এই বাংলাদেশ চব্বিশের পর কোথাও ব্যক্তিগতভাবে কোনো আন্দোলনের মধ্যে গেছে বলে আমার মনে হয় কিন্তু তার কাকে দেখতে আমি এসেছি এবং আমি স্ট্যাটাসও লিখেছি ইতিমধ্যে আপনার আমাকে লক্ষ্য করলেও করতে পারেন তো আমি মনে করি যে বাংলাদেশে অনেক একজন না পার্টি আছে না একজন পার্টি থেকেও শতগুণে ভালো আমজনতার দল শতগুণে আমি মনে করি যে বেশি শক্তিশালী আমজন দল যদি সব কিছু হয়ে থাকে তাহলে আমজনতার দলকে নিবন্ধন না দেওয়ার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে এছাড়া আর কোনো কারণ আমি আপনারা দেখতে পেয়েছেন আমি তো দেখতে পাই মানে সে যতগুলি রিকোয়ারমেন্টস এখানে দেখিয়েছে আমার কাছে মনে হয়নি যে এখানে কোনো কিছু বাতিল বাদ রেখেছে এবং সবগুলো কপি নিয়ে আসছে আমি এখানে তো এই একটি প্রশ্ন সবাই আম জনতা থেকে একটি প্রশ্ন বারবার আসছিলো যে এটা তো একটা অফিসিয়াল কাজ সব ফুল ফিল কেন অনুসরণ করতে হবে সব কিছুর জবাব আমি একজন সাংবাদিক না আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমারও প্রশ্ন ছিল সেটি আমি পেয়েছি এটি জানতে এসেছি আর সরকারের কাছে যদিও সরকারের সিদ্ধান্তের বিষয় না এটা তারা সাহিত্য সাহিত্য একটা সাংবিধানিক ইনস্টিটিউশন যদি তার গ্রহণের কিছু হয় তাহলে অবশ্যই এই নাইম এই ডাইভার নিতে হবে এটাও মাথায় রাখতে হবে আমরা চব্বিশের পর অনেক কষ্টের অনেক আশা প্রত্যাশার এই নির্বাচন কমিশন এমন কিছু করুক সেটা আমরা চাই না আমরা চাই তার গ্রহণ সুস্থভাবে আমি ব্যক্তিগতভাবে চাই আর বিএনপি নেতারা দেখলাম আসতো জামাতের কেউ আসলো কেন কারণ এমনি ব্যক্তিগতভাবে ভাবে যে আমাদের অনেক ভাই আসছে সে কানে কানে বলে গেছে সেটা আমাকে করে কিন্তু দলের পক্ষ থেকে আসে নাই আমাকে ভালোবেসে আসছে এই জন্য ধন্যবাদ জানাই তাদের কিন্তু আপনারা আসছে আপনার যে আমাদের সেবার প্রতি এত এত অসন্তুষ্টি কেন এটা হলো যে আমাদের ইসলামের আমরা সমালোচনা করেছি তাই তো বিএনপিকে সমালোচনা করুন না বিএনপিকে বিএনপির কোনো ভুল দেখলে আমি সরাসরি জায়গা মতো ফোন দিয়ে ওই ভুলটা সমাধান করতে পারি কেউ একটা কেউ একটা আমি কেউ চাঁদাবাজি করলে সঙ্গে সঙ্গে আমি যদি এটা জায়গার মতো প্লেস করি সে আপনার হলো উইদিন ওয়ান আওয়ার সে পরিষ্কার হয়ে যায় ঠিক আছে এরকম ঘটনা আছে এটা হয় কিন্তু জামাদের জামাতে তাদেরকে রিচ করা খুব কঠিন তারা তারা ভাবলে কি তাহলে খুব কম মিশে এবং কেউ পারবে না জামাদের নির্বাহী পর্যায়ের কারুর সঙ্গে কেউ ওই যোগাযোগ করতে পারবে না আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড় শক্তিশালী রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম প্রধান যে রাজনীতি সেটি আপনার পাশে এসছে এখন আরেক পাশে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আসে আর জামাত ইসলামের জামাত ইসলামের সমালোচনা করি তাই বলে কি জামাত ইসলাম টাইট হয়ে ধান খেতে পড়ে গেছে এরকম তো না তো রাজনৈতিকভাবে জামাত ইসলামও তো অন্যদের সমালোচনা করে এই এই সমালোচনাটা করে বলেই যদি এরকম হয় বিএনপি এবং জামাত দুজনেও ঐক্যবদ্ধ হয়ে গেছে তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে একটা দল আর একটা দলের পাহাড় আপনি কি চাল কিনা জামাত আপনাকে সমর্থন আমি আসলে কোনো রাজনৈতিক দলই নির্বাচন কমিশনকে চাপ দেখে আমি চাই না এটা চাপ দিলে যেটা হবে তারা বলবে যে আমরা এই নিবন্ধনটা পাইয়ে দিচ্ছি তো তাদের কথা মতো আমাদের কিন্তু তাদের সহানুভূতি চান সবার সবার দোয়া চাই ভালোবাসা চাই কিন্তু দোয়া দিলেও আমি তাদের সমালোচনা করব আমি <laughs> খুঁজে <laughs>

আচ্ছা আচ্ছা তোমার আমার অনেক রাজপথের অনেক কথা তোমার আমার আছে আমি চাই আমি একজন অভিনয় শিল্পী হিসেবে একজন নেতক হিসেবে আমি চাই তোমার এই দৌত্রিক দাবি নির্বাচন ভবিষণার বিবেচনা করে যেন তোমার এই